আচ্ছা, আমরা তো সব সময় গ্লোব দেখছি, জানছি যে পৃথিবী গোল। কিন্তু কখনো কি ভেবে দেখেছি গোল না হয়ে চৌকোনা বা ত্রিভুজাকারও তো হতে পারত? কেন অন্য রকম হল না? এটা বোঝার জন্য আমরা একদম মহাবিস্ফোরণ বা বিগ ব্যাংয়ের মুহূর্তে ফিরে যাব। তখন প্রচণ্ড বিস্ফোরণের পর বিভিন্ন দিকে ব্যাপক সংখ্যক কণা ছড়িয়ে পড়তে থাকে। এদের মধ্যে মনে করি দুটি কণার কথা। এরা মহাকর্ষ বলের কারণে একে অপরের কাছাকাছি আসতে থাকে। কাছাকাছি আসতেই এরা একটি বিন্দুকে কেন্দ্র করে ঘুরতে থাকে। কৃত্রিম উপগ্রহগুলো পৃথিবীর চারপাশে এভাবেই ঘোরে। যখন আরও কণা এভাবে জড়ো হয়ে ঘুরতে থাকে, তখন তা ক্রমেই বিশাল আকার ধারণ করে। ঘূর্ণমান বস্তু গোল আকার ধারণ করে বলেই পৃথিবী গোল। আমরা বলতে পারি মহাকর্ষ শক্তি পৃথিবীকে গোলাকার রূপ দিয়েছে, কারণ পৃথিবীর মাধ্যাকর্ষণ বল চারপাশের কণাগুলোকে কেন্দ্রের দিকে টেনে রাখে, ফলে সে গোল আকার ধারণ করে। একইভাবে মহাশূন্যের অন্যান্য গ্রহ উপগ্রহ গোলাকার, তাদের অন্য কোনো আকার ধারণ করা সম্ভব নয়। মাধ্যাকর্ষণ এমন একটি শক্তি যা সবকিছুকে বস্তুর কেন্দ্রের দিকে টানে। বিলিয়ন বছর আগে যখন পৃথিবী গঠিত হয়েছিল, তখন মাধ্যাকর্ষণ তার সমস্ত উপাদানকে একটি বলের আকারে টেনে নিয়েছিল। এ কারণেই পৃথিবী একটি বলের মতো গোলাকার। পৃথিবী গোলাকার আরেকটি কারণ হল এর ঘূর্ণন। পৃথিবী তার অক্ষের উপর ঘোরে, যেমন একটি শীর্ষ চারদিকে ঘুরছে। এই ঘূর্ণায়মান গতির কারণে পৃথিবী বিষুবরেখায় সামান্য উত্থিত হয় এবং মেরুতে চ্যাপ্টা হয়ে যায়। এটি একটি স্কোয়াশের বলের মতো একটি আকৃতি দেয়। এই ঘূর্ণন পৃথিবীর গোলাকার আকৃতি বজায় রাখতে সাহায্য করে। আপনি যদি দিগন্তের দিকে তাকান, আপনি দেখতে পাবেন যে জাহাজগুলি দূরে যাওয়ার সাথে সাথে নিচের দিকে অদৃশ্য হয়ে যাচ্ছে। পৃথিবী বাঁকা হওয়ার কারণে এটি ঘটে। পৃথিবী সমতল হলে আমরা সম্পূর্ণ দৃশ্যে দূরে যাত্রা করা জাহাজ দেখতে সক্ষম হতাম। দিগন্তের উপরে জাহাজগুলি যেভাবে অদৃশ্য হয়ে যায় তা প্রমাণ করে যে পৃথিবী গোলাকার। সবশেষে যখন আমরা চন্দ্রগ্রহণের সময় চাঁদের দিকে তাকাই, তখন আমরা চাঁদে পৃথিবীর ছায়া দেখতে পাই। এই ছায়া সর্বদা গোলাকার, যা দেখায় যে পৃথিবী গোলাকার। বিজ্ঞানীরা মহাকাশ থেকে পৃথিবীর ছবি তোলার জন্য উপগ্রহ এবং মহাকাশ ভ্রমণও ব্যবহার করেছেন, স্পষ্টভাবে এর গোলাকার আকৃতি দেখাচ্ছে। এই কিছু সহজ কারণ আমরা জানি পৃথিবী গোলাকার। আমরা যেভাবে দিনরাত্রি অনুভব করি তাও দেখায় যে পৃথিবী গোলাকার। যখন আপনি যেখানে আছেন সেখানে দিনের সময়, এটি পৃথিবীর অন্যদিকে রাতের সময়। এটি ঘটে কারণ পৃথিবী গোলাকার এবং এটি ঘোরার সাথে সাথে বিভিন্ন অংশ সূর্যের দিকে বা তার থেকে দূরে থাকে, যার ফলে দিন এবং রাত হয়। পৃথিবী সমতল হলে সবাই একই সময়ে দিন ও রাত অনুভব করত। পৃথিবী গোলাকার আরেকটি কারণ হল আমরা উত্তর বা দক্ষিণে ভ্রমণ করার সময় তারাকে কিভাবে পরিবর্তন করতে দেখি। আপনি যখন রাতের আকাশের দিকে তাকান, আপনি কোথায় আছেন তার উপর নির্ভর করে আপনি বিভিন্ন তারা দেখতে পাবেন। এটি ঘটে কারণ আপনি মেরুগুলির দিকে অগ্রসর হওয়ার সাথে সাথে আপনি যে কোণে তারাগুলি দেখতে পান তা পরিবর্তিত হয়। পৃথিবী সমতল হলে এটা সম্ভব হতো না। তারার পরিবর্তিত দৃশ্য পৃথিবীর গোলাকার আকৃতির প্রমাণ।